আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে দেখতে পারছো মেলাত আইছি, বহুত বড় মেলা। আমরা মুম্বাই মেলা বর্তমানে দেখতে পারছো। ওগু ফুলাইলি যা, ওগু তোমার হুরুতাইন্তে খেলাইন, ফাল্লাই ফাল্লানির ওগু বর্তমানে দেখতে পারছো। আমি ঘুরাইয়া চেষ্টা করিয়া আরও বিভিন্ন আকারে মেলা বর্তমানে প্লেন হুরুতাইন্তর ও আরও কিতা জাহাজ অইব বর্তমানে দেখতে পারছো। ও আরও কিতা, আর আমি আরও তোরা আগে দিয়া ওগু দেখাই, ওগু গিয়া দেখাই। আর ভিডিওটা শেয়ার করিয়া দেশ বিদেশে আসামে আসামে ছড়িয়ে দাও। ও দেখো, ওগু হুরুতাইন্তর পানি দি কেরে খেলাইন, ধরো জাহাজ নৌকা ওটা, অন্য তো পানি দি নৌকা চালানি, ওটা চালানি বর্তমানে দেখতে পারছো ভিডিওর মাধ্যমে। ওখানে অনুরোধ করমু তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করিয়া আসামে ওলা পৌঁছাইয়া দেও। আমরা ওগু ট্রেন হইন, ও ধর ট্রেন, ট্রেন গাড়ি, আমরা ট্রেনে আই নানি মুম্বাই, বেঙ্গালুর, সেঙ্গুরাই। ও দেখো ট্রেন কি জাত সাজাইছইন বর্তমানে দেখতে পারছো। এ ট্রেন গাড়ি, এই ট্রেনের মুখ, ট্রেন গাড়ি বর্তমানে দেখতে পারছো। ওগু চরকি অইব বর্তমানে বহুত উঁচা। আর ও দেখো ওগু চলি গেছে, ও দেখো ওগু চলের, প্লেন চলের, প্লেনও চলের বর্তমানে দেখতে পারছো ভিডিওর মাধ্যমে। আবু বিন্দাস নিউজ আবু ফলো করছো না, তাড়াতাড়ি ফলো করিয়া পাশে থাকো, ওলা ভিডিও পাইলে জলদি পাশে থাকো। বর্তমানে দেখতে পারছো প্লেন কিলা চলের। ও দেখো মেশিনও, ও উপরে প্লেনর লাখান উপরে যার বর্তমানে দেখতে পারছো ভিডিওর মাধ্যমে, শেয়ারের মাধ্যমে দেখতে পারছো মেশিন চালাতে আছে। কত উঁচা বিল্ডিং, আমি হাত দি ছুইতে পারি আর না। বর্তমানে দেখতে পারছো ভিডিওর মাধ্যমে। গো ফুলাইল, ও দেখো, ওগু ফুলাইছইন, মেশিন দি ফুলাইছইন, বর্তমানে দেখতে পারছো। আর মেশিন আবো চলতি, মেশিন না চলতি না অইলে ফুলতো না, মেশিন অফ অই যিব, সব অফ, পুরা নিচে অই যিব, বুঝছো নি ভিউয়ার্স? ও আরও কিতা কিতি অন্য ড্রাইভার কিতা কিতি দিছইন। ও আমার মনার এগু এরোপ্লেন চলবো, বর্তমানে দেখতে পারবায় ভিডিও লাইভর মাধ্যমে দেখতে পারবায়। আইজ রাইত অইব মেলা। ও আমার, ও তো মনা চলের বর্তমানে দেখতে পারছো, আর মনা। এ মনা, উপরে, উপরে গেছো কেনে?
ও বাবা, রোক, রোক। শেষ, हो गया, हो गया, रोक, रोक, रोक। হ্যাঁ, মনে হয় ধরা। বর্তমানে দেখতে পারছি। ভিডিও এখানো অইলো। সাইড ভিডিও পাইলে পাশে থাকো, বিন্দাস নিউজ ফলো করিয়া পাশে থাকো, এখানো কথা সমাপ্ত।